আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য ভিসা প্রসেস করতে চাচ্ছেন অথবা আপনারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং বুঝতে পারছেন না যে আসলে কান্ট্রি সিলেকশনটা কীরকম হওয়া উচিত বা সহজভাবে কোন দেশের ভিসা পাওয়া যেতে পারে, সো যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করেন অথবা করেছেন তারা জানবেন যে বর্তমান সময়ে সুইডেনের ভিসা পাওয়াটা কিন্তু সুইডেন, ফিনল্যান্ড, নেদারল্যান্ডস এগুলো আমি বলবো যে অন্যান্য দেশের তুলনায় খুবই সহজ। খুবই সহজ বলতে এমন না যে আপনারা অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে, it's never like that. কিন্তু সঠিকভাবে যদি প্রসেস করে আপনার ডকুমেন্টেশনগুলো প্রপারলি যদি সাবমিট করা হয় তাহলে কিন্তু সুইডেনের ভিসা হওয়ার সম্ভাবনাটা এখন বেশি। এখন বিষয় হচ্ছে কিভাবে আপনারা একটু সহজে ভিসাটা অ্যাপ্রুভাল পেতে পারেন বা সহজভাবে হচ্ছে কোন ওয়েটা আপনাদের সিলেক্ট করা উচিত। সো সেটা হবে সহজ বলতে আমি বুঝাবো যে আপনাদের প্রসেসিংয়ের মধ্যে বা ডকুমেন্টেশনের মধ্যে অবশ্যই হচ্ছে কভার লেটারটা কিন্তু গুরুত্বপূর্ণ। সো কভার লেটারের মধ্যে আপনাদের প্রপারলি প্রেজেন্ট করতে হবে আপনাদের যাওয়ার উদ্দেশ্য এবং ফিরে আসার রিজনগুলো। এটা হচ্ছে নাম্বার ওয়ান স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যেই জিনিসগুলো বা যেই কথাগুলো আপনারা লিখবেন আপনার কভার লেটারে সেটাকে সাপোর্ট করার জন্য, প্রুফ করার জন্য প্রপার ডকুমেন্টেশন থাকতে হবে। কারণ আপনি শুধু জাস্ট রিটেন একটা নোট দিয়ে দিলেন যেটা যে কেউই লিখতে পারে, কিন্তু সেটাকে প্রুফ করার জন্য যথেষ্ট ডকুমেন্টস তো অবশ্যই সাবমিট করতে হবে। তা না হলে আপনার যে লেখাগুলো আপনার প্রোফাইল সম্পর্কে আপনি সামারাইজ করেছেন কভার লেটারে সেটা কিন্তু প্রুফ হচ্ছে না। সো প্রুফ করার জন্য আপনার কজ অফ রিটার্নে কি প্রুফ করতে পারেন যে বাংলাদেশে আপনি যথেষ্ট ওয়েল এস্টাবলিশড, আপনার জব আছে বা বিজনেস আছে, অথবা আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে আপনার অনেক ইমোশনাল একটা বন্ডিং আছে, তাদের সাথে কানেকশনের কারণেও আপনি বাংলাদেশে আবার যেভাবে যাচ্ছেন ট্রাভেল করা শেষ হলে ফিরে আসবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান থিং। সেকেন্ড হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই আপনার প্রুফ করতে হবে আপনার পারপাস অফ ভিজিট, যে আপনি কেন ভিজিট করতে যাচ্ছেন। সো সেক্ষেত্রে ট্রাভেল ডকুমেন্টেশনগুলো কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। সেটা হতে পারে আপনি আপনার অনেকগুলো কান্ট্রি ভিজিট করা আছে, সো আপনি নতুন একটা দেশে যেতে চাচ্ছেন ট্রাভেল করার জন্য, অথবা যাদের কোনো কান্ট্রি ভিজিট করাও নেই তারা যেটা করতে পারেন যে আপনার ট্রাভেল ডকুমেন্টেশনের মাধ্যমে বোঝাতে হবে যে আপনি কেন হচ্ছে এই দেশটাকে সিলেক্ট করেছেন ভিজিট করার জন্য। আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপার হতে হবে যে আপনি অলরেডি এই কান্ট্রির ভিজিটিং প্লেসেসগুলো সম্পর্কে অনেক বেশি রিসার্চ করেছেন এবং এই ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো বা প্লেসেসগুলো সিলেক্ট করেছেন ভিজিট করার জন্য। সো ওই অ্যাকর্ডিংলি কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ সব করতে হবে। দেন আপনার ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংলি আপনার এয়ার টিকিটস রিজার্ভ করতে হবে, আপনি কোন কোন সিটিতে স্টে করবেন সেই সিটিগুলোতে হোটেল বুকিং দিতে হবে। সো ট্রাভেল ডকুমেন্টেশনগুলো অর্থাৎ যাওয়ার যে আপনার প্ল্যানটা এটা প্রপার হতে হবে যে আপনি কমপ্লিটলি যাওয়ার প্ল্যান করেছেন and as according to that আপনার আসার প্ল্যানটাও প্রপার থাকতে হবে। আপনার ট্রাভেল প্ল্যানে যাওয়ার ডেটটা যেমন ফিক্স থাকবে, সেরকম আপনি কবে ওখান থেকে ব্যাক করবেন, আবার আসার সময়ের আপনার টিকিট রিজার্ভেশন, দেন হচ্ছে গিয়ে আপনার টোটাল প্রোফাইলে হচ্ছে গিয়ে রিটার্ন রিজনগুলো প্রপারলি মেনশন করতে হবে। সো যখন আপনি cause of return and cause of travel এই দুটো প্রপার থাকবে আপনার, তখন কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। কারণ ইউরোপের একটা বিশেষ হচ্ছে গিয়ে কোয়ালিটি বা রিকোয়ারমেন্ট আছে যে আপনি তাদের কান্ট্রিতে যাবেন এবং সেখান থেকে ফিরে আসার কারণ কি কি আছে আপনার প্রোফাইলের মাধ্যমে সেটা তাদের বোঝাতে হবে যে আপনি আসলেই তাদের কান্ট্রিতে গিয়ে ব্যাক করবেন কিনা। সো এটা যদি আপনি সামহাও ভিসা কনসুলেটকে হচ্ছে আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে হচ্ছে স্যাটিসফাই করতে পারেন অথবা কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা আপনারা সহজভাবেই পেয়ে যাবেন। সো এটাই আসলে সহজ পদ্ধতি। যে অনেকে যেটা আছে অনেক ধরনের ডকুমেন্টস আপনারা প্রোভাইড করেন, আননেসেসারি ডকুমেন্টস দিয়ে থাকেন, কভার লেটারে অনেক ধরনের কথা হচ্ছে লিখে থাকেন, আননেসেসারি অনেক লাইন্স অ্যাড করে থাকেন, এগুলো কিন্তু কোনো কাজে আসবে না যদি আপনার হচ্ছে মেইন যে বিষয়গুলো সেগুলো প্রপারলি প্রেজেন্ট না করা থাকে। সো অবশ্যই সহজভাবে মানেই হচ্ছে আপনার সঠিকভাবে করতে হবে। যখন কাজটা সঠিকভাবে প্রোফাইলটা আপনি প্রেজেন্ট করবেন, সঠিকভাবে ডকুমেন্টেশনগুলো প্রসেস করবেন, তখনই আপনারা ভিসা সহজে পেয়ে যাবেন। সো যাদের আসলে এই রিলেটেড নলেজটা একটু কম অথবা আপনারা চাচ্ছেন যে এক্সপার্ট হচ্ছে কারো মাধ্যমে আপনারা আপনাদের কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রেগুলার ওয়েতে ভিসা প্রসেস করছি এবং আমাদের ভিসা অ্যাপ্রুভালের হারটাও কিন্তু বেশি। রিসেন্টলি আমরা ভিসা পাচ্ছি অনেক ইউরোপের। সো ডেফিনেটলি আপনারা যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান বা প্রসেস করতে চান, যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।